আচ্ছা,
আওয়ামী লীগ হচ্ছে একটা দুমুখ গোকরা সাপের মতো, এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে।
জি,
দেখেন আওয়ামী লীগকে কারা কারা পুনর্বাসন করছে। বিএনপি প্রথম পুনর্বাসন করেছে ৭৯-তে তার নির্বাচনে। শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে ওনাকে জীবন দিয়ে এটার মাসুল দিতে হয়েছে।
সুযোগ দিয়েছেন রাজনীতি।
এরশাদ তখন চিফ, হাসিনা ফেরত আসলো, দিল্লির সাথে লিয়াজো করে উনি ৩২ নম্বরের চাবিটা পর্যন্ত ফিরায় দিলেন যে আপনার বাড়ি আপনার বাবার সম্পত্তি। আর ২ সপ্তাহের ভিতরে সেই শহীদ প্রেসিডেন্টকে জীবন দিতে হয়েছে। নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে লেজিটিমেসি দিয়ে দিলেন। একটা নিষিদ্ধ দল ৭৫-এ চতুর্থ সংশোধনের মাধ্যমে কিন্তু শেখ মুজিবই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে গেছে। অতএব শেখ জিয়াউর রহমান হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় প্রতিষ্ঠাতা সভাপতি, সেইটাকে জন্ম দিয়েছে দ্বিতীয়বারের মতো। আওয়ামী লীগকে দেখেন দ্বিতীয়বার পুনর্বাসন করেছে কে? এরশাদ করেছে। সে তাকে সংসদে নিয়ে আসছে, রাজনৈতিকভাবে পুনর্বাসিত হলো, সংসদে সে বিরোধী দল আকারে আসলো ৮৬ সালে। সেই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে? পিজা আর কেকের টুকরার মতো ৬-৭ টুকরা হয়েছে, খুঁজে পাওয়া যায় না এখন এই টুকরাগুলো কোথায়। রাজনীতি নাই হয়ে গেছে বাংলাদেশে তার। তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জামাত, ৯৪, ৯৫, ৯৬-তে একসাথে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে ১৭৩ দিনের হরতাল, জ্বালাও পোড়াও, হেন কিছু নাই তা করে নাই। সেই জামাতকে আওয়ামী লীগ কি করছে? নাস্তানাবুদ করে দিছে গত ১৬ বছরে। হাজার হাজার নেতা কর্মীকে গুম, খুন, হত্যা, নিপীড়ন, মিথ্যা মামলা, হেন কিছু নাই যা জামাত শিবিরের উপর করে নাই। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে 111-এর সরকার। বাংলাদেশের দালাল ব্যুরোক্রেসি, বাংলাদেশের দালাল মিলিটারি অফিসাররা, আর্ম ফোর্সেসরা, গণমাধ্যমরা, সুশীল সমাজরা মিলে। সেইখানে বাংলাদেশে আওয়ামী লীগ কি করেছে? গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, আমার সিভিল ব্যুরোক্রেসি নষ্ট করে দিয়েছে, মিলিটারি ব্যুরোক্রেসিকে নষ্ট করে দিয়েছে, রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো ধ্বংস করে দিয়েছে। অতএব আওয়ামী লীগ হচ্ছে একটা অভিশপ্ত রক্তধারার নাম। অতএব যারা যারা পুনর্বাসন করবেন তাদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা নেন। Coming back to the point of the military engagement, হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার। এই ডিজিএফআই, এনএসআই এর গুন্ডামি, মাস্তানি, বদমাইশি গত ১৬ বছর থেকে আমরা দেখতেছি, কন্টিনিউ দেখছি। ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো, দল বানানো, দল ভাঙানো, এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত ৫০ বছরে দেখছি। ক্যান্টনমেন্টে নিয়ে অমুকরে থ্রেট দেওয়া, উঠায় নিয়ে আসা, বিচারপতিরে এয়ারপোর্টে লাথি মাইরা বাইর করে দেওয়া, এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি। প্রশ্ন হচ্ছে টার্কিতে, ইজিপ্টে, পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে, তারাকে রাষ্ট্রকে করতে দেয় নাই, রাষ্ট্র গড়তে পারে নাই তারা। অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে, বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয়, Keep them out of politics. Armed ফোর্সেসের senior লিডারশিপকে বলছি, গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি, for God's sake get out of the politics, this not your business. ব্যবসা করা যেভাবে আপনার কাজ না, রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, চাকর বাকরের মতো থাকবেন। Let the politician sort it out. রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী, কর্মচারীর মতো থাকেন। অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য, একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা 2014-তে মনে ছিল না, 2018-তে মনে ছিল না, যখন এই আর্মড ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না, 2024-এ মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? 16 বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি, get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন, 1400 শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন, এটাকে ধ্বংস করে দেন না। দেখেন, মানে করবেনটা কিভাবে, মানে আমি ব্যক্তিগতভাবে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে এই প্রসেসের সাথে আমি একমত না। আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে একজন মানুষ একটা অন্যায় করেছে, তার নিষিদ্ধের দাবিটা হচ্ছে একটা পলিটিক্যাল কল, একটা রাজনৈতিক দল হিসেবে এটা করা যেতে পারে, কিন্তু রাষ্ট্রের জায়গা থেকে আপনি করবেন কিভাবে সেটার প্রসেস ফলো করতে হবে আবার, তাহলে রাষ্ট্র আবার অ্যানার্কিতে পরিণত হবে। তো সেই জায়গাতে হচ্ছে যে আউটরাইট এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগ ব্যান করার পক্ষে আমি না। সেজন্যই হচ্ছে আমি গণতদন্ত কমিশন প্রস্তাব করেছি, কারণ তদন্ত কমিশনের মাধ্যমে যেটা হবে, শুনানি হোক, জনগণের উন্মুক্ত শুনানি হোক, বিটিভি এবং অন্যান্য টেলিভিশন এগুলো লাইভ সম্প্রচার করতে হবে যে জনগণ কি মত দিচ্ছে, কোন দল কি মতামত দিচ্ছে। এই মতামতগুলোর উপরে ভিতরে ঐক্যমত আসতে হবে যে কোন অপশনটা আওয়ামী লীগের ব্যাপারে জাতীয়ভাবে আমরা একমত হয়ে করতে পারছি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা যেটা হওয়া উচিত, কিন্তু সেটা প্র্যাগম্যাটিকলি করতে হবে, ঐক্যমতের ভিত্তিতে করতে হবে।
আচ্ছা,
তা না হলে জনগোষ্ঠীর ভিতরে গৃহযুদ্ধ ছড়ায় পড়বে। আওয়ামী লীগ বিশাল একটা লেসপেন্সার বাহিনী আছে, তার হাতে অস্ত্র আছে এবং টাকা আছে, সাথে হচ্ছে সীমান্তের পরাশক্তি আছে তার কাছে, দিল্লি। আমরা দেখেছি ৭৫ পরবর্তী বাস্তবতায় দিল্লি এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা মিলে বাংলাদেশে কি করছে। এই কাদের সিদ্দিকের সকল কাদেরিয়ার নামে যে ডাকাত বাহিনী তৈরি হয়েছিল, সীমান্তে সীমান্তে আমার বিডিআর এর শত শত জওয়ানকে হত্যা করেছে এই কাদের সিদ্দিকের লোকরা। এরপরে হচ্ছে আপনার গ্রামবাসীকে অ্যাটাক করেছে, যে কারণে শহীদ প্রেসিডেন্ট আলাদা ফোর্স করতে বাধ্য হয়েছে, ভিডিপি, যেটা এই যে গ্রাম প্রতিরক্ষা যে বাহিনী, তাদেরকে শর্ট টার্ম ট্রেনিং দিয়ে আপনার প্রতিরক্ষা বুজ্জ তৈরি করেছে। এবং এটার মধ্য দিয়েই হচ্ছে এই কাদেরিয়া বাহিনী, তারপরে ইন্ডিয়া থেকে আসা সীমান্তবর্তী বাহিনী যে উৎপাত তৈরি করেছিল সেটাকে সে হ্যান্ডেল করেছে। অতএব সেই জায়গায় মাথায় রাখতে হবে কোন কৌশলে আমি আওয়ামী লীগকে হ্যান্ডেল করব, একটা কনসেনসাস বেসড জায়গাতে আমাকে আসতে হবে। কিন্তু সে যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি, সে যে গোকরা সাপ, তাকে পুনর্বাসন করলে কার কি হতে পারে, এই ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টার যেন আমার মাথায় থাকে, আমরা যেন ভুলে না যাই দেয়ালে দেয়ালে 3.5 কোটি তরুণরা জুন জুলাই আগস্টে কি লিখে দিয়েছিল, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। এই 3.5 কোটি যুবকের, তরুণের ঝড় কিন্তু চলে যায় নাই। ওরা হয়তো এনসিপি করে না, ওরা হয়তো বিএনপি করে না, কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু ওর বুকের ভিতর কিন্তু ঝড় আছে, কারণ ওর বন্ধুকে ওর সামনে দেখছে গুলিতে, স্নাইপারের গুলিতে পড়ে গেছে।
মানে সেই ঝড়কে আবার উঠতে পারে, সেই
অতএব সেই ঝড়টা আছে এখনো। সেই ঝড়টাকে যদি আপনি ঐক্যমতের ভিত্তিতে, মত প্রকাশের ভিত্তিতে, সবার মতামতকে নিয়ে ইনক্লুসিভলি হ্যান্ডেল না করেন, তাহলে দিন শেষে জাতি হিসেবে আমরা হেরে যাব।
সমাধানে না যায়। জি, আমি একটু
৭১-এর যুদ্ধের বিজয়ের পরে ৭৩ পর্যন্ত কি তখনকার সরকার ওয়েট করেছিল কিনা জামাতকে নিষিদ্ধ করবে, মুসলিম লীগকে নিষিদ্ধ করবে, নিজাম ইসলাম পার্টিকে নিষিদ্ধ করবে, অথবা ন্যাপ যারা পিকিংপন্থী ছিল, কমিউনিস্ট পার্টির যারা ছিল কি পিকিংপন্থী, এদেরকে নিষিদ্ধ করার জন্য কি আমরা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেছিলাম কিনা?
আচ্ছা না,
করি নাই তো, আউটরাইট করা হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটার আগেই হচ্ছে বিচার এবং আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে ফয়সালায় আসতে হবে, আদারওয়াইজ নির্বাচনটা ফ্রি ফেয়ার হবে না।
জি
গণ অভ্যুত্থান অনেক বড় একটা ম্যান্ডেট, এইটা নির্বাচন সাপেক্ষে ম্যান্ডেট না, এটা রক্ত সাপেক্ষে ম্যান্ডেট।
আচ্ছা,
1400 শহীদ জীবন দিয়ে এই ম্যান্ডেট তৈরি করে দিয়ে গেছে। অতএব সেটার জন্য আমি বলেছি গণতদন্ত কমিশন একটা প্র্যাগম্যাটিক ওয়ে হতে পারে এই মতামতটা নেয়ার, প্রয়োজনে তারপর রেফারেন্ডাম হোক।
আচ্ছা, কি যুদ্ধ ঘোষণা নাকি মুখোমুখি কোন দিকে যাব আসলে?
আমার মনে হয় যে একেবারে মাইক্রো ইস্যুতে, ন্যানো ইস্যুতে না ঢুকে মূল ম্যাক্রো ইস্যুটাকে, ম্যাক্রো ইস্যুটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিকে বাংলাদেশ দুই কিভাবে ডিল করবে, এটা হচ্ছে ম্যাক্রো কোশ্চেন।
জি আচ্ছা
তো গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি কারা? পরাজিত শক্তি হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল এবং তার দিল্লির আধিপত্যবাদী যে শক্তি, এই পুরোটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি।
জি
তাকে আমরা কিভাবে ডিল করব? এইটা ডিল করবার জন্য ইতিমধ্যে আমি সেই আগস্ট মাস থেকে পারসিস্টেন্টলি একটা ফর্মুলা বলেছি যে একটা গণ তদন্ত কমিশন করতে হবে আমেরিকান কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে, যারা পাবলিক ওপিনিয়ন নেবে, যে একটা 10 জনের একটা প্যানেল বলবে সিনেট হিয়ারিং এর মতো।
আচ্ছা,
সেখানে ধরেন পার্লামেন্ট বিল্ডিংয়ে বসতে পারে, স্ট্যান্ডিং কমিটির অনেক মিটিং রুম খালি পড়ে আছে, সেখানে দেশের রাজনৈতিক দল, পেশাজীবীরা, বুদ্ধিজীবীরা, নাগরিক সমাজ, ছাত্ররা, যে কোনো ব্যক্তি, যে কোনো নাগরিক তার ইমেইলে রেজিস্ট্রেশন করে তার লিখিত মতামত দিতে পারবে যে আমি আওয়ামী লীগকে এইভাবে দেখতে চাই।
এবং কি হইতে পারে, আমি ধারণা করে দেখেছি যে এই টোটাল এক্সারসাইজের ভিতর থেকে আওয়ামী লীগ প্রশ্নে 6-7টা সমাধান আসতে পারে। একটা হচ্ছে তাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি এবং ফ্যাসিস্টদেরকে যেভাবে আউটরাইট এক্সিকিউটিভ অর্ডার দিয়ে ভিক্টোরিয়াস পার্টি যারা ছিল, অ্যালাইড ফোর্স, তাকে ব্যান করে দিয়েছে। শুধু দল না, ওই দল, ওই দলের নেতাকর্মী, ওই দলের অফিস, ওই দলের সিম্বল, ওই দলের যত লোগো আছে, কাপড় চোপড় আছে, টি শার্ট আছে, ক্যাপ আছে, এভরিথিং ব্যান করে দিয়েছে। ওই দলের যত বই পুস্তক আছে, পত্রিকা আছে, টেলিভিশন আছে, ব্যান করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মডেলটাতে আমরা যাব কিনা। এই মডেল 45-এর পরে নুরেমবার্গ ট্রায়াল, টোকিও ট্রায়ালের মধ্য দিয়ে যে এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে দুনিয়াতে, আন্তর্জাতিক মানবাধিকার যে সনদ তৈরি হয়েছে, সিভিক পলিটিক্যাল রাইটসের ধারণা তৈরি হয়েছে, সোভিয়েত ইউনিয়নের বলয় থেকে যে একটা মুক্ত বিশ্ব গড়বার প্রত্যয় তৈরি হয়েছে, সেখান থেকে পৃথিবী অনেক এগিয়ে গেছে। এখন আমরা আউটরাইট ব্যানের দিকে যাব কিনা, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় অপশন কি হইতে পারে? সাউথ আফ্রিকাতে যেটা 89, 90-তে, 91-এ হয়েছে, যে ন্যাশনাল পার্টি যেটা ছিল ডি ক্লার্কের হোয়াইট সুপ্রিম্যাসিস্ট দল, পতনের পরে যেটা হয়েছে, নেলসন ম্যান্ডেলা সরকার গঠন করার পরে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটি করে দিয়েছেন, যেটার কাজ ছিল মূলত মোটা দাগে বড় অপরাধগুলোর বিচার করা।
আচ্ছা।
গুম, খুন, গণহত্যা, মানি লন্ডারিং, এরকম আপনি 4টা 5টা বড় খুনের বিচার করবেন। বাকিগুলো হচ্ছে একটা জেনারেল অ্যামনেস্টির আওতায় নিয়ে আসবেন, ভৎসনা কমিটি করে দিলেন, এদেরকে ডেকে ডেকে শুধু ভৎসনা করা হবে, তিরস্কার করা হবে, একটা তওবা কমিশন করে দেবেন। আওয়ামী লীগের ছোটখাটো নেতাকর্মীরা এসে এখানে তওবা করবে, তওবা করে হেফাজতের আলেমদের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে যাবে, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করা হয়েছে, আমি এখন প্রকাশ্যে চলাফেরা করতে পারবো।
আচ্ছা।
থার্ড হচ্ছে কি করা যেতে পারে, সেটা হচ্ছে রাষ্ট্র অ্যাটর্নি জেনারেলের মতামত নিতে পারে, সারা দুনিয়াতে নেয় যে এরকম একটা ঘটনা ঘটার ব্যাপারে প্রস্তাব আসছে, অ্যাটর্নি জেনারেল তখন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা হিসেবে ওই কমিশনের কাছে মতামত দিতে পারে যে এইটা হইতে পারে, আওয়ামী লীগের ব্যাপারে আমরা এটা করতে পারি। চার হচ্ছে আপনার আইসিটিতে ইতিমধ্যে মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে, জাতিসংঘের প্রতিবেদন চলে আসছে। এই প্রশ্নে আইনটা শুরুতে করা হয়েছিল যে দল আকারে আওয়ামী লীগের বিচার করা যাবে, পরবর্তীতে আবার এই অংশটা বাতিল করে দিল। কিন্তু একটা ডাইরেক্টিভসের অপশন তারা রেখেছে যে আওয়ামী লীগ প্রশ্নে যদি জাজরা মনে করেন দল আকারে তাদের ব্যাপারে কোনো মন্তব্য, সুপারিশ, নীতিমালা তারা প্রস্তাব করতে পারবেন সরকারের কাছে। পঞ্চমত ওই গণতদন্ত কমিশনের কাছে কি মত আসতে পারে, যারা আওয়ামী লীগের নির্বাচন করেছেন ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি পর্যন্ত গত 16 বছরে, শুধুমাত্র তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করা হবে, দল নিষিদ্ধ করা হবে না। ষষ্ঠত একটা মতামত আসতে পারে, সেটা হচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি সিন্ডিকেট মিলে জাতিকে তিনটা সুষ্ঠু নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তাই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে শুধুমাত্র তিনটা আগামী নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে, তার রাজনীতি না।
জি ব্যারিস্টার ফুয়াদ, জি ব্যারিস্টার ফুয়াদ, আপনি ছয়টা
আরো দু একটা অপশন আছে।
পয়েন্ট থেকে আমি বলি যে এই সিদ্ধান্তগুলো অনেক বড় বড় সিদ্ধান্ত অনেক বড়। এই সিদ্ধান্তগুলো কারা বাস্তবায়ন করবে? অন্তর্বর্তী সরকার করবে নাকি রাজনৈতিক সরকার করবে?
অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে, কারণ নির্বাচনের আগে করতে হবে তো এটা।
এই সরকারই করবে। এটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ডিলে ব্যাপার।
না, সময় সাপেক্ষ ব্যাপার না।
সেই ক্ষেত্রে
যদি সেপ্টেম্বরে করা হইতো এটা 3-6 মাসের ব্যাপার।
আচ্ছা
এরপরে হচ্ছে ধরেন আপনি এই মতামত যেগুলো আসবে, আপনার কাছে 6টা 7টা মতামত আসলো, এখন অন্তর্বর্তীকালীন সিদ্ধান্ত কিভাবে নেবে, কোন মতটাকে সে বেছে নেবে, এটার জন্য হচ্ছে ঐক্যমত কমিশন আছে। ঐক্যমত কমিশনে সে অংশীজনদের সাথে বসুক, গণতদন্ত কমিশনের কাছ থেকে 6-7টা মতামত আসছে, আমরা কোনটা বাস্তবায়ন করব। অথবা আপনি রেফারেন্ডামে দিয়ে দেন যে আওয়ামী লীগ প্রশ্নে 7টা প্রস্তাব আসছে, দেশের মানুষ ডিসাইড করুক। কারণ এটা এমন একটা প্রশ্ন যে আওয়ামী লীগ শুধুমাত্র একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন না, তার 20-25% লেসপেন্সার আছে বাংলাদেশে।
আচ্ছা জি
এই জনগোষ্ঠীকে তো আপনি বাংলাদেশ থেকে নাই করে দিতে পারবেন না, তারা এই দেশের নাগরিক।
আচ্ছা একটু আচ্ছা
75 পরবর্তী বাস্তবতায় আওয়ামী লীগ চার টুকরা হয়ে গেছিল।
জি।
মিজান চৌধুরী, আওয়ামী লীগ বাকশাল আব্দুর রাজ্জাক চালাচ্ছিলেন, তারপর ডক্টর কামাল হোসেনকে আনছে। কেন আনছে ডক্টর কামাল হোসেনকে? ওই যে গুড আওয়ামী লীগ হিসাবে আনছে, যে এই ক্রিমিনাল সিন্ডিকেটকে যদি পুনর্বাসন করতে হয় তাহলে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমার একটা ডক্টর কামাল হোসেন লাগবে, যার একটা ইন্টারন্যাশনাল ফেম আছে, একটা ক্লিন ইমেজ আছে, দেশে বিদেশে লবি করতে পারবে, দিল্লির দালালি করতে পারবে ভদ্র ভাষায়। এখন দেখেন কার নাম আসতেছে গুড আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী। ব্যক্তি মানুষ হিসাবে ভালো মানুষ, দুর্নীতির কোনো অভিযোগ নাই ওনার ব্যাপারে, এই ব্যাপারে আমি একমত। কিন্তু আওয়ামী লীগ তো করছে।